আসলে এই নতুন নতুন পাতাগুলো গজানো দেখলে মনে হয় যেন দিন পার হচ্ছে, এরা বড় হচ্ছে, তাই না? আর বৃষ্টির পানি পড়লে তো মাশাআল্লাহ ফ্রেশ লাগে পাতাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা সবাই খুব ভালো আছেন। তো এত রোদ উঠছে না, আর আজকে একটু গরম গরমও লাগতেছে, তো ভাবলাম যে সকাল সকাল সব কিছু বের করে ফেলি। আর ইফতারের সময় আজকে বেশি কিছু করব না ভেবেই আজকে একদমই মানে শরীরটা বেশি ভালো লাগতেছিল না, মনটা ভালো লাগতেছিল না। তারপরে আবার ভাবছি যে কি করব না করব, বাইরে যাব কি যাব না, নাকি মার্কেটে যাব কি যাব না, এই করতে করতে না কখন জানি বেলা হয়ে গেছে। প্রতিদিন পেঁয়াজু বেগুনি এগুলো আসলে খেলে ভালো লাগে না, আবার হচ্ছিল করতেও কিন্তু ঝামেলা ঝামেলা লাগে। আর যখন ভাবি একটু বাইরে যাব তখন আমি একদমই এগুলো করতে চাই না, কারণ ঘর দোর গুছায় আবার রান্না বান্না করে বাইরে যাওয়াটা খুবই কষ্ট হয়ে যায়। তারপরে তো বোঝেনি বাবু তো থাকে, বাবুকেও তো ঠিকঠাক করে আমাকে হচ্ছে রেডি করতে হয়, খাওয়াতে হয়, ওর সব কিছু রেডি করতে হয়। তো এই জন্য আমি ভাবছি একটু হালকা পাতলাভাবে করলে ভালো লাগে। তো যাই হোক, একটু লুডুস রান্না করে নিলাম। পরে ভাবলাম যে না যাবোই না, যেহেতু ড্রাইভারকে খাবার দিতে হবে ইফতার টাইমে। তো ভাবলাম যে একটু নুডলস আর একটু হচ্ছে এই ছোলা করি, তারপর হচ্ছে শরবত করি, তো এই দিয়ে আর কি হয়ে যাবে। তো এই করে করে আর যাই হলো না, কিচ্ছু করার নেই, বাসাতেই থেকে গেলাম। আর বাবু ঘুমের টাইম হয়েছে বললাম, একদম উল্টো পাল্টা হয়ে গেছে। তো ইফতার করার পর হঠাৎ করে মনে পড়লো যে যা ছাদে তো কাপড় নাড়তে দেওয়া হয়েছিল, সেগুলো তো আনা হয়নি। মাঝে মাঝে একদমই কাপড় দিই না ছাদে, যখন একটু বেশি থাকে তখনই দেওয়া হয়, কিন্তু সেদিন আবার মনেই থাকে না। আসলে বিকেলবেলাটা এতটাই পর্যন্ত মানে একদম ইফতার আগ পর্যন্ত এতটাই জ্যামজাম থাকে বাসার ভিতরে, তারপর হচ্ছে ইফতারের একটা রেডি করার বিষয় থাকে, আবার কাজের বিষয় থাকে, একদম মাথা থেকে এইসব চলে যায়। তারপর আজকে প্রচুর বাতাস, ছাদে উঠে দেখি মাশাআল্লাহ এত সুন্দর একটা বাতাস হচ্ছে, মানে কি বলবো, ছেলে তো ভীষণ বাতাস দেখে একদম হা হয়ে গেছে। তারপর রাতের জন্য রান্না করছিলাম না, একদম ভাবলাম যে ইফতারের যেহেতু অল্প করতেছি, তো সন্ধ্যার পরেই রান্নাটা বসাই দিব। তো এখানে সব কিছু মশলা আগে থেকেই করা ছিল, আর রসুনটা শুধু ছিল না, তো এটা করার জন্য আর বাটা ঘষা করতে ইচ্ছা করলো না। আমি যে কি হয়েছে একদম অলস হয়ে গেছি না। তো এখানে পেঁয়াজ আর আদা দিয়ে পেঁয়াজ একটু রসুনটা একটু থেতলো করে নিয়ে একটু কষাতে দিয়ে দিলাম মশলাটা। আর মশলা কষানোর ভিতর একটু পানিটা দিতে হয়, না তো মশলাটা পুড়ে গেলে না একদম তরকারি কালো দেখা যায়। তো এখানে এই যে লেয়ার মুরগিটা আমি অল্প কিছু রান্না করবো রাতের জন্য শুধু। তো এখানে আলুটাও দিয়ে দিলাম, এটা দিয়ে একটু ঝোল ঝোল করলে পরে কিন্তু ভালো লাগবে। তো রান্নাটা বেশ হয়ে গেছে, আর এটাও বেড়ে রাখছি সেহরির জন্য। তো এই যে এটা রান্না করতে করতে ভাবলাম যে আর একটু কিছু রান্না করা যাক, যেহেতু আমার রান্নাঘরে গেলে না একটাতে একটা রান্না তখন মনে হয় যে সব রান্না করি। তো এখানেই হচ্ছে এটা কই মাছ, ছোটো কই মাছ, তো ভাবলাম যে এটা একটু তেল কই করে করে রান্না করি। তো এখানে একটু পেঁয়াজটা আমি সুন্দর করে একটু ভেজে নিলাম, আর এখানে একটু দিয়ে দিলাম হচ্ছে কালো জিরা, আর এখানে আদা, আর একটু দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। যেহেতু এখানে একটু পেঁয়াজ ভাজা আর একটু বাটা দিলে না গাঢ় গাঢ় লাগবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এটা দিয়ে একটু সুন্দরভাবে ভাজা ভাজা করে নেবো। তারপর দিয়ে দিলাম কাঁচা মরিচ, আর এইটা দিয়ে দিলাম একটু পানি, কারণ পানি না দিলে কী হবে সব ছিটে আমার গায়ে আসতেছিল, মানে একদম কালো জিরে গুঁড়ো ছিটে ছিটে গায়ে উপরে আসছে। তো এই জন্য একটু পানি দিলাম, এটা ফুটে আসার পর দিয়ে দিলাম কই মাছগুলো। ছোটো ছোটো অনেক বেশ কই মাছগুলো আনা হয়েছিল বাজার থেকে, কিন্তু খাওয়ারই হয় না, খাওয়া হয় না। আর রোজার সময় একদমই খাওয়া হচ্ছে না, কেন উল্টো পাল্টা টাইমে হয়ে যাচ্ছে, মার্কেটে যাচ্ছি, বাজারে যাচ্ছি, তো সব মিলায় একদম খাওয়াটা একদমই আমাদের মানে কম কম হচ্ছে, অলস আর অলস, কি বলবো, রোজা রাখলে আরও অলস লাগে। তো কেমন জানাই, আল্লাহ হাফেজ।